আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আপনাদের দেখা চলেছি একটি ভিন্ন ধর্মের একটি মেশিন, ময়দা মিক্সার মেশিন। এই ময়দা মিক্সার মেশিনটি আপনারা কেন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন? দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা বিভিন্ন সময় দেশি বিদেশি সর্বপ্রকারের কৃষি মেশিনারি নিয়ে কাজ করে থাকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটি হাই কোয়ালিটি ময়দা মিক্সার মেশিন, যার ফলে সর্বনিম্ন দশ কেজি থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ কেজি পর্যন্ত ময়দা মিক্সার করতে পারবে অনায়াসে। যারা বিভিন্ন ফাস্টফুডে ব্যবসা করেন, অর্থাৎ বেকারি আইটেমে যারা কাজ করে থাকে তাদের জন্য এই মেশিনটি। এগুলো কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড এস এস এর হয়, এটি কোনোদিন জং বা মরিচা আসবে না। সুপ্রিয় দর্শক, এখানে যে পেনিয়াম গুলো ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটি পেনিয়াম, এবং এর ভিতরে কিন্তু হাই কোয়ালিটি অয়েল সেল দেওয়া আছে, যার ফলে আপনার মাড়াইয়ের সময় ভিতর থেকে বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা খুবই কম। সুপ্রিয় দর্শক, আপনার চাইলে এটি ডিজেল ইঞ্জিন অথবা ইলেকট্রনিক মোটর দিয়ে আপনারা কিন্তু পরিচালনা করতে পারবেন। এখানে আমরা সম্পূর্ণ সেট আপ করে দেবো। আপনারা চাইলে মোটর সহ ইঞ্জিন সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা চাইলে ইঞ্জিন বাদে মোটর বাদে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন দশ কেজি থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো কেজি পর্যন্ত মিক্সার প্রেসিং পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বিভিন্ন ক্যাটাগরি মিক্সার বানাই, কেক মিক্সার, ময়দা মিক্সার এবং এমএস এর যেগুলো তৈরি, অর্থাৎ লোহা যেগুলো তৈরি, সেগুলো কিন্তু আপনার বিভিন্ন যারা মুদিমালের ব্যবসা করেন, হুইল পাউডার মিক্সিং থেকে শুরু করে অন্যান্য যে মিক্সার গুলো আছে, সেগুলো কিন্তু দামটা তুলনামূলকভাবে এস এস এর থেকে অনেক কম হবে, কারণ এস এস এর ফুড গ্রেড সেফটি যুক্ত। পরবর্তীতে আপনার জং বা মরিচা আসবে না। কিন্তু এই মেশিনটি সংগ্রহ করলে আপনার দীর্ঘদিন কোনো জং বা মরিচা ছাড়াই ব্যবহার করতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে থাকছি। আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকার কৃষি মেশিনারি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমরা শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সর্বপ্রকারের কৃষি মেশিনগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, তাই আর দেরি না করে আমাদের এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সর্বপ্রথম আপনাকে ভিডিও কলে দেখিয়ে তারপরে আপনি যে মালটা পছন্দ করবেন সুন্দর করে সেটিং করে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা তৈরি করে এবং সেটিং করে সরাসরি আপনার বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনারা দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ চুয়াডাঙ্গা জেলা থেকে সারা বাংলাদেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ। ধন্যবাদ সকলকে।